গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় উঠে চলে এসেছি ছাদ বাগানে। এই দেখো একটা জিনিস দেখাই, আমরা যে কামরাঙা গাছটা দেখাই, কামরাঙা গাছটা দেখো নতুন নতুন কীরকম ডাল বেরোচ্ছে, লাল লাল, তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো নতুন নতুন ডাল বেরোচ্ছে। এই দেখো প্রত্যেকটা ডালের থেকে নতুন নতুন করে লাল লাল এই যেগুলো বের হচ্ছে, যে এই দেখো এটা দেখেছো কি সুন্দর। আর এই যে কামরাঙার কাছে যে মানে পেঁপে গাছটা, সেই পেঁপে গাছটা দেখো, পেঁপেটা পাক ধরছে। এই দেখো পাক ধরছে এটা। আরও অন্যান্য গাছের পেঁপেও পাক ধরছে, এটাও পাক ধরছে। দেখো প্রত্যেকটা গাছে গাছে দেখেছো, প্রত্যেকটা গাছে ডালে ডালে দেখো পাতা ছাড়ছে। এটা নিয়ে আমি খুব চিন্তায় ছিলাম যে গাছটা এরকম হয়ে রয়েছে, বাড়বে কি বাড়বে না, খুব সুন্দর বেড়েছে। আর এই দেখো আমার টমেটো, এদিকে দেখো মেথি শাকগুলো দেখো সব ফুল এসে গেছে, যে সাদা সাদা, ঠিক আছে। আর এই দেখো টমেটো, ছোট্ট গাছটায় টমেটো দেখো বড় বড় টমেটো হয়েছে, আরও গাছেও হয়েছে। এবারে আমি আরও গাছগুলো দেখাচ্ছি তোমাদের। দেখো এটাই দেখো, একবার এটার ফল পাড়া হয়ে গেছে, টমেটো খাওয়া হয়ে গেছে, একবার আবার দেখো কত হয়েছে, দেখেছ? আর এইগুলোতে তো একদম আঙুরের থোকার মতো হয়েছে। এই দেখো আঙুরের থোকার মতো, দেখেছো কত কত হয়েছে দেখো, প্রচুর প্রচুর হয়েছে। এই দেখো, দেখো শুধু দেখো। এদিকে এখানে আমার পুরো বাগান টমেটোর। আর এইসব ফুলও এসছে, এগুলোতেও হবে। আমি আগে পিছে করে বসিয়েছি, কারণ একসাথে যাতে সব ফলটা না হয়। আর এই দেখো কারি পাতাটা দেখো নতুন পাতা ছাড়ছে, তার সাথে ফলও আসছে। দেখো এখানেও লাল লাল মতো পাতা ছেড়েছে, দেখেছো? কচি কচি পাতা ছেড়েছে। লেবু গাছটারও নতুন পাতা ছেড়েছে, এই যে দেখেছো? আর এই দেখো আমার এই সর্ষে গাছটা দেখো, তো প্রাণবন্ত, দেখো কি সুন্দর সর্ষে গাছটা, এতেও ফুল চলে এসছে। আরেকটা জিনিস দেখাবো তোমাদের, এই দেখো এই টমেটো গাছগুলোতেও ফুল এসছে, ফলও ধরছে আস্তে আস্তে। আর আমার এই দুই সুন্দরী এখানে বসে আছে, ডোনা সুন্দরী, অ্যানা সুন্দরী, দুটো মেয়ে আমার এখানে বসে আছে। ওটা নাতনি, এই যে ওটা নাতনি, আর এই যে এটা আমার মেয়ে, যে এখানে বসে আছে। আর তোমাদের আরও দেখাই, সেটা হলো গিমা তো তুলেছিলাম দেখো, তারপরে আর আবার গিমা হয়েছে। এখানে দেখো বেথো শাক, এই যে দানা হচ্ছে, এটা রেখে দেবো। আর এই দেখো কার্পেটের মতো পুরো কতটা জায়গা জুড়ে দেখো আমার এটাকে কি যেন বলে, থানকুনি পাতা, দেখো কত হয়েছে, আরও হয়েছে এক জায়গায় না।